এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে বিভিন্ন উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া, সারা পৃথিবী থেকে জবন অর্থ মুসলমান মুক্ত করা। ইসকন যে বাংলাদেশে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে এ সম্পর্কে হিন্দু রাজনৈতিক বিশ্লেষক গৌতম দাস তার নিজের আর্টিকেলে স্বয়ং স্বীকার করেছেন। ইসকন যে বাংলাদেশে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করছে এই বিষয়ে লিখেছেন বাংলাদেশের একজন অন্যতম লেখক সংগঠন সম্পর্কে আবুল হোসেন তার বইয়ে লিখেছেন যে বাংলাদেশে একটি ইসকন নামে একটি সংগঠন রয়েছে যার সদর দপ্তর নদিয়া জেলার মায়াপুরে। এই বইয়ের একশো একাত্তর নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যে এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশে বিভিন্ন উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা এবং সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া। এই সংগঠনের মূল উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশে হিন্দু মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া। এ বিষয়ে বাংলাদেশের ইতিহাস মধ্যযুগ পঞ্চম সংস্করণ দুইশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যে ইসকন একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন। এই সংগঠনের মূল উদ্দেশ্য মধ্যযুগের শ্রী চৈতন্য থেকে এসেছে। শ্রী চৈতন্যের মূল থিওরি বা নীতি হচ্ছে নির্জীবন করো আজি সকল ভুবন। এর অর্থ হলো সারা পৃথিবী থেকে জবন অর্থ মুসলমান মুক্ত করো। এদের ধর্ম প্রচারের পিছনে আরো কয়েকটি অসৎ উদ্দেশ্য হচ্ছে, এক, বাংলাদেশের মসজিদগুলোতে হামলা করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা এবং সেই হামলার দায় মূলধারা হিন্দুদের উপর চাপিয়ে দেওয়া, এর ফলে হিন্দু মুসলমানদের ভিতরে যেন দাঙ্গা সৃষ্টি হয় এরকম একটা অবস্থা ক্রিয়েট করা। দুই, বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী মতবাদ ছড়িয়ে দেওয়া। এছাড়াও ইসকনদের আরেকটি উদ্দেশ্য হলো তারা তাদের ইসকনের যেসব সদস্য রয়েছে বা শিষ্য রয়েছে সেগুলোকে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় প্রতিষ্ঠা করা এবং তাদের মাধ্যমে রাষ্ট্রে একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি করা। এর জন্য তারা অনেক ইনভেস্ট করে থাকে। ইসকন যে বাংলাদেশে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে এ সম্পর্কে হিন্দু রাজনৈতিক বিশ্লেষক গৌতম দাস তার নিজের আর্টিকেলে স্বয়ং স্বীকার করেছেন যে ইসকন হচ্ছে ভারতের রয়ের একটি হাত, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী মতবাদ ছড়িয়ে দেওয়া এবং বাংলাদেশে মুসলমান হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া। ভারতের উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদ মতবাদ বাংলাদেশেও প্রচলন করা। ইসকন ভারতের হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর প্রতিনিধিত্ব করতেছে। এই আরএসএস উনিশশো পঁচিশ সালের সাতাশে সেপ্টেম্বর গঠিত হয়, যার মূল উদ্দেশ্য ছিল হিন্দুত্ববাদী রাষ্ট্র গঠন এবং হিন্দু সম্প্রদায়কে একত্রিত করা। এবং পরবর্তীতে আরেকটি উদ্দেশ্য যুক্ত করা হয়েছে যেটা অখণ্ড ভারত। অখণ্ড ভারত বলতে বাংলাদেশ, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান রাষ্ট্রের কোনো অস্তিত্ব থাকবে না, একটি রাষ্ট্রই থাকবে যেটা শুধুমাত্র ভারত। এই আরএসএস বা মোদির এই জঘন্য চিন্তা ভাবনা বাস্তবায়নের জন্য প্রধানত ইসকন বাংলাদেশে কাজ করতেছে বলে গৌতম দাস তার নিজের আর্টিকেলে স্বীকার করেছেন। তিনি আরো বলেছেন, বাংলাদেশে মোদী সরকারের বাংলাদেশ দখল নীতির বড় হাতিয়ার হচ্ছে এই ইসকন। পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে ইসকন বাংলাদেশে এসেছে। ইসকনের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী মতবাদ ছড়িয়ে দেওয়া এবং বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে দেওয়া। আরএসএস এর বা উগ্র হিন্দুত্ববাদী ব্যক্তি বা সংগঠনের একটি স্লোগান হচ্ছে জয় শ্রীরাম, যেটা ভারতের মুসলমানদের উপরে নির্যাতনের প্রতীক হচ্ছে জয় শ্রীরাম। যে জয় শ্রীরাম বলে ভারতের মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের মারধরও করা হচ্ছে এই জয় শ্রীরাম স্লোগানের মাধ্যমে। যেন জয় শ্রীরাম স্লোগান দিয়ে যে কোনো কিছু করলে যেন সেটা বৈধ হয়ে যায়, এরকমই সেই নীতিটা বাংলাদেশেও দেখা যাচ্ছে। বাংলাদেশেও বিভিন্ন হিন্দুরা ভাঙচুর করতেছে এই জয় শ্রীরাম স্লোগান দেওয়ার মাধ্যমে। এর মাধ্যমে এই ইঙ্গিতটাই পাওয়া যায় যে বাংলাদেশেও ভারতের উগ্র হিন্দুত্ববাদী মতামতকে প্রমোট করা হচ্ছে, আর অতি সুকৌশলে এই মতামতটা বাংলাদেশের হিন্দুদের মধ্যে প্রচলন করা হচ্ছে। বাংলাদেশে বিভিন্ন সময় ইসকনের উগ্র হিন্দুত্ববাদী মতামত নিয়ে সমালোচনা হয়েছে। এরকম একটি সমালোচিত ঘটনা হয়েছিল চট্টগ্রামে, যে চট্টগ্রামে তিরিশটি শিক্ষা প্রতিষ্ঠানে ইসকনের সদস্যরা প্রসাদ বিতরণী করেছিল এবং এই প্রসাদ খাওয়ার জন্য মুসলমান, হিন্দু, বৌদ্ধ শিক্ষার্থীদের উৎসাহ দেওয়া হয়েছিল এবং তাদের এই প্রসাদ গ্রহণের সময় হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র ও শ্লোক পাঠের মাধ্যমে খাওয়ার জন্য বলা হয়েছিল, যা নিয়ে পরবর্তীতে অনেক কিন্তু প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ইসকনদের ক্ষমতা বাংলাদেশে কতটা শিকড়ে গিয়েছে তার একটি প্রমাণ পাওয়া যায় যে পূর্ববর্তী ঘটনার মাধ্যমে। ঢাকাস্থ স্বামীবাগের মসজিদের তারাবি নামাজ বন্ধ করে দিয়েছিল। এর কারণ হলো মুসলমান যখন তারাবি নামাজ পড়বে তখন স্বামীবাগের মন্দিরের গান বাজনা বন্ধ করতে বলায় ইসকন সদস্যরা রেগে গিয়ে পুলিশকে ডেকে নিয়ে এসে তারাবি নামাজ বন্ধ করে দিয়েছিল। একই ঘটনা ঘটেছিল সিলেটের ইসকন মন্দিরের পাশে কাজল শাহ গ্রামের একটি মসজিদ। ইসকন সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের বিপক্ষে কাজ করতেছে। ইসকন বিভিন্নভাবে বাংলাদেশে বিভিন্ন অপরাধ সংঘটিত করছে। আমরা হয়তো বা শুনে থাকবো আবরার ফাহাদ হত্যাকাণ্ডের কথা, যে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের সাথে অমিত শাহ নামে যে একজন হিন্দু জড়িত ছিল সে কিন্তু ইসকনের সদস্য বলেই আলোচিত হয়েছিল। ইসকনরা যে কতটা বিধ্বংসী বা ভয়ঙ্কর তার আরেকটি প্রমাণ হলো সাম্প্রতিক সময়ের চট্টগ্রামের কোতোয়ালি থানার হাজারি গলির ঘটনা, যে ঘটনা এক ব্যবসায়ী এক সাংবাদিকের একটি প্লাকার্ড শেয়ার করেছিল, যে প্লাকার্ড শেয়ার করার জন্য তার উপরে ইসকন সদস্যরা জয় শ্রীরাম বলে আক্রমণ চালায় এবং তাকে হত্যা করার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করে। এই সময় আইন শৃঙ্খলা বাহিনী সেই ব্যবসায়ীকে উদ্ধার করতে গেলে যৌথ বাহিনীর উপরে ইসকনের সদস্য উগ্র হিন্দুত্ববাদী ব্যক্তিরা এসিড ও ইট পাটকেল ও বিভিন্ন কিছু দিয়ে আক্রমণ চালায়। এর ফলে পাঁচ সেনা সদস্য সহ যৌথ বাহিনীর বারো জন আহত হন। পরবর্তীতে এই মামলায় উনিশ জন ইসকন সদস্য আটক করা হয় এবং ছয়শো জন অজ্ঞাত মামলার আসামি করা হয়। এসব উগ্রবাদী কর্মকাণ্ডের জন্য ইসকন পুরা পৃথিবীব্যাপী সমালোচিত। এমনকি যেখানে ইসকনের সদর দপ্তর, ভারতেও এই ইসকন মূলধারার হিন্দু বা সনাতন দ্বারা এটি বাধার সম্মুখীন হয়েছে। এছাড়াও আমেরিকার নিউ ইয়র্কে যখন ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল, সেখানেও হিন্দুরা এই ইসকনের বিরুদ্ধে সভা সমাবেশ করেছে। ইসকনের বিশ্বাস এবং রাজনৈতিক তাকে সামনে এনে তারা এর বিরোধিতা করেছে। এছাড়াও উনিশশো সাতাত্তর সালে সিঙ্গাপুরে ইসকনকে নিষিদ্ধ করা হয়। ইসকনকে নিষিদ্ধ করার পিছনে যে কারণগুলো সিঙ্গাপুর সরকার দেখিয়েছিল, সেই কারণগুলোর ভিতরে নাশকতামূলক কর্মকাণ্ড এবং সিঙ্গাপুরের যুবকদের মগজ ধোলাইয়ের মাধ্যমে তাদের বিশ্বাসকে প্রবাহিত করার কারণ হিসেবে। এমনকি সিঙ্গাপুর সরকার আর্থিক অনিয়ম ও তহবিল অপব্যবহারের কারণও দেখিয়েছিল। নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের নেতাদের গ্রেপ্তার ও নির্বাসিত করা হয়। এমনকি দুই হাজার ষোলো সালে রাশিয়াতেও ইসকনকে নিষিদ্ধ করা হয়েছিল। নিষিদ্ধ করার পিছনে রাশিয়ার সরকার যে কারণ দেখিয়েছিল, ইসকন একটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন যেটা অন্যান্য ধর্মের প্রতি ঘৃণা ছড়াচ্ছে, যার ফলে ইসকনের অনেক মন্দিরই রাশিয়াতে বন্ধ করে দেওয়া হয় এবং ইসকনের কিছু সদস্যকে গ্রেপ্তারও করা হয়। একইভাবে ধর্মীয় উগ্রবাদ প্রচার, প্রতারণা ও মগজ ধোলাইয়ের কারণ এনে দুই হাজার বারো সালে কাজাখস্তান সরকার ইসকনকে নিষিদ্ধ করেছে। সর্বশেষ ইসকন সম্পর্কে আপনার মতামত কি? এটা কি কোনো উগ্রবাদী ধর্মীয় সংগঠন নাকি ভারতের কোনো রয়ের সংগঠন? এই বিষয়ে অবশ্যই আপনি কমেন্টে মন্তব্য জানাতে পারেন।